धूप में निकला न करो रूप की रानी, गोरा रंग काला न पड़ जाए।
কেমন কাটছে নতুন বছর? কেমন গেল কালকের দিন? দারুণ। কালকে কি কি করেছো? বেস্ট। কি করেছে? ফিস্ট করেছে, ফিস্ট। আচ্ছা, কি ছিল মেনুতে? কি ছিল? যা ভিড়ে পুরো স্রোতে হাওয়ায় ভেসে যাচ্ছে কথাগুলো। কে কোথায়? দাঁড়াও, আসবো আমি। কৌন বনেগা করোড়পতি হবে, প্রশ্ন উত্তর খেলা হবে, অনেক কিছু হবে, দাঁড়াও।
হ্যালো,
ওরা প্রশ্ন করছে বিয়ের দিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছে, তো এই প্রশ্নটা ছাড়া যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে তো ডেফিনেটলি মন খুলে করতে পারো। এই দেখো, আমাকে কি দেখতে পাচ্ছ? কোথাও নিয়ে ঘুরছি কি? কি কি কি? এদিকে একটুখানি লাইটটা দাও তো, আমি তো পুরো অন্ধ, মানে দেখতেই পাচ্ছি না কাউকে। হ্যাঁ বলো, কার সেরা নায়িকা? জিতের? ওরে বাপরে, আজকেই আমি মেসেজ করবো জিৎদাকে, কথা হচ্ছিল, বলবো আজকে। Thank you, thank you. তোমাকে বাড়ি নিয়ে যাবো আমি, তুমি তো এখানেই মন জিতে নিলে আমার হ্যাপি নিউ ইয়ারে।
আমি কমিটির পক্ষ থেকে অরুণদাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং কমিটির সবাইকে সমর্থিত হচ্ছেন আমাদের প্রিয় নায়িকা। একটু সকলে হাতে তালি হয়ে যাক। পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন আমাদের অরুণদা, যার জন্য আমরা এই মঞ্চে আসতে পেরেছি। আপনি খুশি? একটা কথা দু একটা বলুন।
আজকে আমাদের এই মোমরেজপুর পীর মেলা উৎসবের সপ্তম বর্ষে আমরা যাকে কাছে পেয়েছি, সত্যি আমাদের প্রিয় অভিনেত্রী, আমাদেরকে ওনার ছবিতে যে আনন্দ দেন সেটা আমরা আজকে মঞ্চে আপনাদের সামনে আনতে পেরে বা ওনাকে যে আনতে পেরেছি তার জন্য আমরা ধন্য। ওনাকে আমাদের মোমরেজপুর গ্রামবাসীর তরফ থেকে, মোমরেজপুর পীর মেলা কমিটির পক্ষ থেকে এবং আমার এলাকার সমস্ত দর্শকবৃন্দের পক্ষ থেকে নমস্কার, ধন্যবাদ।
অরুণ দার তো বিশাল ফ্যান ফলোয়িং যা দেখছি। হ্যাঁ, আর একটু জোরে বলো তাহলে তো ভালো লাগবে মানুষটার। কারোর প্রশংসা সবসময় মন খুলে করতে হয়, কিপটেমি করলে হয় না। তো দাদা কোথায় চলে গেল? পালিয়ে গেল প্রশংসা শুনে। দাদা এখানে তো জিন্দাবাদ জিন্দাবাদ করছে আপনার নামে, তো একটু ভালো করে একটু কি করে লোকেরা যখন একটা ফ্যান ফলোয়িং থাকে, ক্রেজ থাকে, একটু এরকম এগুলো করুন।
এটা কে ছিল? I love you. তো আমরা নেক্সট গানে যাব। হ্যাঁ, दिल धड़काए ओ सीटी बजाए, अरे दिल धड़काए सीटी बजाए, बीच सड़क पे है नाम मेरा पुकारे, ओ करके इशारे, ओ लड़का आ आ आ आ आ, ओ लड़का आ आ आ आ आ, ओ लड़का आँख मारे आँख मारे, ओ लड़की आँख मारे, ओ लड़की आँख मारे। जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे आए, गली गली के आशिक दोनों मेरा होना चाहे। ओ जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे आए, हम तो है दीवाने तेरे तेरा होना चाहे। सीटी बजाए अरे नखरे दिखाए, ओ सीटी बजाए नखरे दिखाए, बीच सड़क पे है नाम मेरा पुकारे, ओ करके इशारे, ओ लड़की आँख मारे आँख मारे, ओ लड़की आँख मारे आँख मारे, ओ लड़की आँख मारे। One more time. दिल धड़काए सीटी बजाए, बीच सड़क पे है नाम मेरा पुकारे, ओ करके इशारे, ओ लड़का आँख मारे आँख मारे, ओ लड़की आँख मारे आँख मारे, ओ लड़की आँख मारे आँख मारे, ओ लड़का आँख मारे। তো আমি যেটা করি সেটা হচ্ছে অভিনয় করা, আর এটা যেটা করছি সেটা হচ্ছে মনোরঞ্জন করা, কারণ কৌশানি মুখার্জি মানে এন্টারটেনমেন্ট। তো আমি বিশ্বাস করি যে যাদের জন্য আমি কৌশানি, তাদেরকে মনোরঞ্জন করাটা আমার দায়িত্ব। তো আমি সেই দুঃসাহসটা দেখাচ্ছি। কিন্তু কেউ যদি তোমরা ট্রোল করো যে দিদি খুব বাজে গেয়েছে, করো यार, कोई फर्क नहीं पड़ता, কোনো চাপ নেই, কারণ সেই মানুষটাও কোথাও না কোথাও করে খাচ্ছে আমাকে ট্রোল করে, তো আমি সেটা খারাপ মনে করি না। আমি একটু মানে প্লিজ আমি আগেই বলি, মানে আমি একটুখানি এরকমই মিশুকে, প্লাস এরকমই একটু গুন্ডা গুন্ডা ব্যাপার আছে, তো কেউ কিছু মাইন্ড করো না, একদম তোমাদের ঘরের মেয়ে। কিন্তু আমি যা দেখতে পাচ্ছি এখানে সবাই, মানে আমার মহিলা সমিতি তো, মানে তোমরা কি এতটাই কিপটে বলো তো হাততালি দিতে? হ্যাঁ, কেউ আছে কি এখানে? এখানে কোনো মানে এখানে কি কোনো হিরোইনই নেই? আমি পরের গানে যাব, কিন্তু আমি এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর মুখ দেখতে পাচ্ছি, আমি চাই যে আমার সাথে স্টেজে এসে একটু কেউ গরম হোক, একটু কেউ নাচুক। আসবে? নাচবে? হ্যাঁ আসো দেখি কিভাবে আসবে, আসো। बरसे घटा कभी बरसे तरसे मेरे अरमा सभी तरसे डर से निकली जा मेरी घर से, ऐसे ऐसे हाँ ऐसे ऐसे कट करके कट करके सीने से दिल कट करके कहा चल दी बच करके टच करके टच करके कट करके दिल से दिल क्यों कैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे, साड़ी के कौन सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे, साड़ी के कौन सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे, साड़ी के कौन सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे। এরপরের গানটা যদি ফাটিয়ে নাচো, কে নাচবে? তোমরা সবাই নাচবে? আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমি চেষ্টা করছি যে যদি এই রে বলছে আসো, কোথায় যাব? বাড়ি নিয়ে যাবে? ওখানে যাব? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আসবো বৌদি, আসবো আমি। এই গানটা সবার জন্য, নিউ ইয়ার বলে কথা, তো পার্টি তো বানতা হয় বস। তো আমি চাই যে সবাই একটুখানি আমরা মানে ওয়ার্ম আপ হয়ে গেছে, দুটো গান হয়ে গেছে, ওয়ার্ম আপ হয়ে গেছে, তো এবার একটু নিজেদেরকে এনজয় করার টাইম এসেছে। तू जानो वानो जो कहता है बीवी तेरी हो लगना है सामे ओ सामे, मैं जानू जानू जो कहती वो मर्द मेरा तू लगता है सामे ओ सामे, तेरे पीछे पीछे चलूं जैसे, तेरे पीछे पीछे चलूं जैसे मंदिर की सीढ़ी पे चढ़ूं सामे तेरे बगल बैठूं ऐसे जैसे शिव की बगल गोरी मोर सामे। वो डगर जहाँ तेरी नजर ले जाएंगे प्रेम लग सामे रे सामे, अरे सामे आजा सामे, बलम सामे सनम सामे बलम सामे, अरे सामे आजा सामे, बलम सामे सनम सामे बलम सामे। ফাটিয়ে লাগছে এটা। তোমার হাতগুলো কি হয়েছে? কেউ কেটে দিয়েছে? হাত তোলো। হ্যাঁ, একটু নাচো। घुटने पे लेके पिया, लुंगी लपेटे पिया, घुटने पे लेके पिया, लुंगी लपेटे पिया, दिल मेरा धस करे सामे, मुंह में दबा के पिया, सत सत दबाए तो ये सब तन पे चढ़े सामे, अरे सामे आजा सामे, बलम सामे सनम सामे बलम सामे, अरे सामे आजा सामे, बलम सामे सनम सामे बलम सामे। না না, নাচ থামলে হবে না। ওরে বাবা রে, একে বলে এনার্জি। पहनूं तुझे चुनर ना भरे तेरी नजर, पहनूं तुझे चुनर ना भरे तेरी नजर, क्या रहे उसकी कदर सामे। बालों में फूल लगे खुशबू जो तुझे न मिले, दिल पे तन पे चढ़े सामे, अरे सामे आजा सामे, बलम सामे सनम सामे बलम सामे, सामे आजा सामे, बलम सामे सनम सामे बलम सामे। Once more, সবাই একসাথে প্লিজ, পেছনে সবাইকে রিকোয়েস্ট করছি হাতগুলো উপরে উঠুক। जानू मानू जो कहता है धीरे तेरी हो लगता है सामे, ओ सामे, रे सामे सामे जो कहती हूँ मैं बिना तू लगता है सामे, ओ सामे। तेरे पीछे पीछे चलूं जैसे, तेरे पीछे पीछे चलूं जैसे मैं मेहंदी तेरे पे चलूं सामे, तेरे बगल बैठूं ऐसे जैसे शिव की बगल गोरी मोर सामे, ओ डगर जहाँ तेरी नजर ले जाएंगे प्रेम लग सामे, रे सामे, अरे सामे দেখি কে হাই মাই তুলছে দেখি। বাহ, এটা কি আওয়াজটা তো দারুণ। আবার মাঝখানে একটু বিড়ে ফুঁকে নেওয়া, এটা আবার কি? এরকম একটা অদ্ভুত আওয়াজ করে আপনি মাঝে আবার বিড়ি ফুঁকে নিলেন। আর ঠিক আছে, এদিকে এসো দাদা। তো আমরা নেক্সট গানে যাবো। হ্যাঁ, दिल की सुन कमेंट्री अरे प्यार की वारंटी अरे अरे तार तार करना ना अपने ही सुधरना, फूटने लगा है चाहतों का झरना, की ना मरम्मतें हो ना कोई गारंटी। हाँ तूने मारी एंट्री अरे दिल में बजी घंटियां रे। দাঁড়াতে হবে সবাইকে, দাঁড়াও।
হ্যালো, আপনারা বেশি আর অশান্তি করবেন না, দিদি তো আপনাদের কাছে গেছেন। তা দিদিকে কি আর একটা গান করার জন্য রিকোয়েস্ট করা যাবে?
হ্যালো, কমিটিতে যে ব্যারিকেডটা ওটা ভেঙে যাবে কিন্তু, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। দর্শকদের একটু সাইডে সরে যান, টাওয়ার বক্সটা কিন্তু ভেঙে যাবে। সবাই বাসের উপর দাঁড়িয়ে নাচানাচি করছে, দয়া করে এই দিকটা একটু দেখুন।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। হাততালিগুলো তালে তালে। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, পাবো কি? ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। কারণ দু হাজার পনেরোতেই আমি বলেছিলাম তোমাদের সবাইকে, পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, ছেড়ে যেতে আর আমি পারবো না, তোর বায়না সব রেখে দেবো সাজিয়ে, তুই চাইলে বল হয়ে আছি রাজি রে, পালাতে আমি পারবো না। Thank you. সবাই সুস্থ থাকো, ভালো থাকো। I love you all. And দু হাজার চব্বিশ পড়ে গেছে, বড় পর্দায় দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Thank you. বিশেষ ধন্যবাদ জানাবো দেবাশিস এবং প্রবীরদা দুজনকেই। জোরে হাততালি দাও। হাততালিতে পশ্চিমবাংলায় জিএসটি এখনো মমতা ব্যানার্জি ফেলতে দেয়নি, তাই মন খুলে হাততালি দাও, কারণ এনারা না থাকলে আমার সাথে তোমাদের দেখাই হতো না। তো সেই মাধ্যমগুলোকে সব সবসময় আমাদের সম্মান জানানো উচিত। Thank you, love you all, stay good, stay healthy and see you in cinemas.